বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় আমি দুস্থদের মাঝে কম্বল বিতরণের জন্য এসেছি। এই এলাকায় আমাদের সরকারি বেসরকারিভাবে কেউ পাশে দাঁড়ায়নি খো জনগণের মাঝে এবং দুস্থদের গরিব অসহায় মানুষের মাঝে। তাই আমি আপনাদের সবার কাছে আমার ই থাকবে, আল্লাহর কাছে ই থাকবে যে বেগম খালেদা জিয়া যেন তাড়াতাড়ি রোগমুক্তি এবং সুস্থতা দান করেন এবং হেফাজত করেন এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা তথা শিবগঞ্জের মানুষের প্রতি সকল ব্যবসায়ী, রাজনীতিবিদ সকলের প্রতি আমার আকুল আহ্বান থাকবে গরিব দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণের জন্য। খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী বাংলা দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমি এখানে প্রায় গরিব দুস্থদের মাঝে দুই হাজার কম্বল বিতরণের জন্য নিয়ে এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। এর আগেও আমি বিভিন্ন ইউনিয়নে আমি ধারাবাহিকভাবে প্রায় দশ হাজার কম্বল বিতরণের জন্য নিয়ে এসেছি এবং এই ষোলোটা ইউনিয়নে ধারাবাহিকভাবে আমার এই কার্যক্রম চলতেছে দুস্থদের জন্য।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় গরিব অসহায় দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণের এই আনুষ্ঠানিকতা এই প্রথম শিবগঞ্জ থানায়। এর আগে আমি এই অনুষ্ঠানটা বা এই কম্বল বিতরণ দেখি নাই, এই প্রথম হচ্ছে। এবং সবচেয়ে ভালো লাগছে যে গরিব মানুষরা এই কম্বল পেয়ে খুব খুশি হয়েছে, ঠিক আছে, এবং এটাকে সাধুবাদ জানাচ্ছি।
গ্রামে সাদিকুল দাদা কমল দিয়েছে, খুব খুশি হয়েছি আমরা। ন্যাংরা খোলা মানুষ কোনোদিন পাইনি, খুব খুব খুশি হয়েছি।
শুনতে পাইনি, আর একবার জোরে জোরে করে বলো তো, বলো যে খুব ঠান্ডা।
আমাদের গ্রামে এবছরে প্রথম আমাদের গ্রামে সাদিকুল দাদা কমল দিয়েছে, খুব খুশি হয়েছি। ন্যাংরা না না।
ভালো করে বলো, একটু ভয় কেন? আবার।
এবছরে খুব ঠান্ডা, এতদিন কেউ এগিয়ে আসেনি, আজকে পেয়েছে একটা কম্বল, খুব আনন্দ আজকে, খুশি খুব।
আজমাইল বে রহমেতকা ইয়া রহমান রাহিমিন। হে খোদা, জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে দিবারাত্রিতে কত পাপ করেছি তার আত্মা নয়। হে আল্লাহ, এখানে আমরা যত মুসল্লি আছি সকলকে আপনি হেফাজত করুন আল্লাহ। বিশেষ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছে আল্লাহ। হে আল্লাহ, তার সুস্থতা কামনা করছি আল্লাহ। হে আল্লাহ, আপনার দরবারে কাঙ্গালি ভিক্ষারির ভিখারির মতো আপনার কাছে ভিক্ষা চাচ্ছি আল্লাহ। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পূর্ণ সুস্থ করে জনগণের মাঝে তাকে দাঁড়ার আপনি ব্যবস্থা করে দিন আল্লাহ। এবং আমাদের আমাদের দেশনেত্রী খালেদা জিয়াকে আপনি হেফাজত করুন আল্লাহ। আপনি যতদিন তাকে হেফাজত যতদিন তাকে পৃথিবীতে রেখেছেন আগে ততদিন সুস্থতা দান করুন আল্লাহ। এবং জনগণের বিশ কোটি বিশ কোটি জনগণের মাঝে যেন সে থাকতে পারে, সে যেভাবে কাজ করেছে আমাদের বিশ কোটি জনগণের সে মা মা হিসাবে আমাদের পাশে যেন সে দাঁড়াইতে পারে আল্লাহ। এবং সকলকে সুষ্ঠু সকলকে সুষ্ঠুভাবে যেন দেশ পরিচালনা করতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করুন আল্লাহ। এবং যার যেটা ন্যায্য অধিকার আমাদের নেত্রী যেন সকলের ঘরে ঘরে যেন ন্যায্য অধিকার যেন পৌঁছে দিতে পারে আল্লাহ, সেই তৌফিক আপনি দান করুন আল্লাহ। এবং আপনার কাছে এই কামনায় আমরা করতেছি আল্লাহ, তাকে পূর্ণ সুস্থতা দান করুন আল্লাহ, এবং তাকে হেফাজত করুন আপনি, এবং তাকে আপনি রক্ষা করুন। এবং যেভাবে দেশ চলবে, যেভাবে দেশ গড়বে, সেইভাবে তাকে দেশ চালার আপনি ক্ষমতা দিন আল্লাহ। আপনার কাছে এই শেষ দোয়া আপনার কাছে করতেছি আল্লাহ, আপনাকে আপনার কাছে কাকুতি মিনতি করতেছি আল্লাহ। হে আল্লাহ, যদি আমাদের নেত্রী যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহ, তাকে ক্ষমা করে দিন আল্লাহ।